হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি একটা এলইডি লাইটের সাথে পরিচয় করে দেবো আপনাদেরকে। সেই মডেলটা হচ্ছে M L sixty B I mark two. যারা ফুল প্রফেশনালি ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন এবং একটা অনুষ্ঠানে গেলে এসি ডিসি দুটোই প্রয়োজন আপনার, কখনো আপনার হচ্ছেন এসি দরকার হবে, অনেক সময় ডিসি দরকার হবে, তা ব্যাটারি এবং চার্জিং মানে ডাইরেক্ট চালাতে চাচ্ছেন, তাদের জন্য আমি মনে করি M L sixty B I mark two L E D লাইটটা নিতে পারেন এবং খুবই ভালো। এবং এটা আনবক্সিং করলে আপনার স্টাডিতে পাচ্ছেন আপনার একটা ব্যাগ পাবেন, খুব সুন্দর হেভি একটা ব্যাগ ক্যারি করার জন্য, এবং লাইটটা অনেক ছোট এবং কিউট, এবং স্পেশালিভাবে পাচ্ছেন কুলার মেশিন, অর্থাৎ এই লাইটটাতে B I mark two six M L sixty B I mark two এ এটাতে পাচ্ছেন কুলার মেশিন, অর্থাৎ আপনার লাইটটাকে যে ঠান্ডা করে এবং জিনিসটা অনেক ছোট বিধায় এটাকে ঠান্ডা করার জন্য কুলার মেশিন আছে নিচেই, অল টাইম আপনার কুলার মেশিনটা চলে এবং অনেক ছোট এবং ঠান্ডা থাকে। আর নর্মালি এটাতে পাচ্ছেন আপনার ক্যালভিন করতে পাচ্ছেন, এটাতে আপনার ডিমার সিস্টেম বাড়াতে পারবেন, কমাতে পারবেন এবং দুই আপনার বত্রিশশো থেকে ছাপ্পান্নশো ক্যালভিন করতে পারবেন। এবং এটার ওয়াটটা যদি বলা যায় সেক্ষেত্রে এটা ওয়াটটা হচ্ছে কেন সিক্সটিন ওয়াট বাই সত্তর ওয়াট পর্যন্ত আপনি লাইটটা জ্বালাতে পারবেন। এবং এটার সাথে আপনার ক্লাম বা এসি কেবল প্লাস একটা স্ট্যান্ড, যেই স্ট্যান্ডটার মাধ্যমে আপনি যে কোনো ক্যামেরার যে কোনো স্ট্যান্ডে আপনি ব্যবহার করতে পারবেন। আপনার এটাতে এর সাথে পাচ্ছেন দুটো ব্যাটারি ব্যবহার করার জন্য একটা চার্জিং পয়েন্ট, যেটা আপনার নাইন সেভেন্টি বড় ব্যাটারিগুলো আপনারা খুব সহজেই ইউজ করতে পারবেন বন্ধুরা। এটার সাথে পাচ্ছেন একটা অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারের মাধ্যমে আপনি এটা লাইটটাকে এসি সিস্টেমে খুব সহজভাবেই চালাতে পারবেন বন্ধুরা। এবং এটা ক্লামটা যদি লাগানো যায়, আর আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এই লাইটটা কিন্তু অনেক ছোট এবং কিউট এবং স্মল সাইজের, যারা ছোট জিনিস খুঁজতেছেন এবং পাওয়ারফুল অনেক শক্তিশালী লাইট খুঁজতেছেন, আমি মনে করি এই লাইটটা নিতে পারেন। এবং এটার সাথে একটা বান্ডর পাচ্ছেন, যেটা হলো আপনার নির্দিষ্ট একটা জায়গায় আলো ফেলানোর জন্য, এবং একটা ডিফিউজার পাচ্ছেন, যেটা আলোটাকে সফট করানোর জন্য খুবই ভালো একটা light, M L sixty B I mark two. এবং মডেলটা আমি আপনাদেরকে আবারও বলি, M L sixty B I mark two kit. এই কিটের ভিতরে আপনার ব্যাগ ট্যাগ সব কিছু পাচ্ছেন, শুধু পাচ্ছেন না ব্যাটারি এবং ব্যাটারি এবং চার্জার, এটা এক্সট্রাভাবে ব্যাটারি এবং চার্জার নিতে পারেন। এবং বন্ধুরা এখন আমি আপনাদেরকে এই লাইটটা জ্বালিয়ে দেখাবো বন্ধুরা, তাহলে দেখুন।
হ্যাঁ, লাইটটা অলরেডি জ্বললে, হ্যাঁ অনেক আলো এবং খুবই ভালো একটা লাইট। যারা ইনডোর আউটডোরে ভিডিওগ্রাফি করতে যাচ্ছেন আপনারা এই লাইটটা নিতে পারেন। এটাতে ক্যালভিন আছে, অনেক লাইটগুলোতে ক্যালভিন থাকে না, কিন্তু এটাতে ক্যালভিন পাচ্ছেন। এবং এই সকল অ্যাক্সেসরিজ ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো যদি নিতে চান আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের নম্বর বিয়াল্লিশ নম্বর নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা, এবং শপের নাম হচ্ছে ডিজিটাল কালেকশন। এবং এটার বর্তমান প্রাইসটা আমি আপনাদেরকে এক নজর বলে দিই। বর্তমান এটা প্রাইস আছে বিশ হাজার পাঁচশো টাকাতে আমাদের কাছ থেকে পারচেস করতে হবে এবং সময় সাপেক্ষে এটার দাম কমতে পারে, বাড়তে পারে। আপনারা নিচে ডিসক্রিপশন নম্বরে কল দিয়ে যোগাযোগ করে নেবেন, তাহলে পাবেন। এবং আপনাদের এই লাইটটা যদি পছন্দ হয় আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বন্ধুরা, আল্লাহ হাফেজ।